Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন বৃহস্পতিবার সকাল সাড়ে আটটা বাজে। হাজব্যান্ড তো অফিসে বেরিয়ে গেছে, আর আমি এই গোলাপ গাছগুলোতে একটু জল দিয়ে দেবো। ফুলগুলো কি সুন্দর হয়েছে তাই না? আর বাইরের ওয়েদারও আজকে মোটামুটি ক্লিয়ার আছে। এই গাছটাতে দেখো কি সুন্দর সাদা ফুলে ভরে আছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। যাই হোক, ঘরের ভেতরে যাওয়া যাক, রান্নাবান্না শুরু করতে হবে। এই মাশরুমের প্যাকেটটা সাত দিন ধরে, গত সাত দিন ধরে ফ্রিজে ছিল। আমার শরীর বিশেষ ভালো ছিল না, ঠান্ডা লেগেছিলো, তাই জন্য করতে পারিনি। তো সেই জন্য একটু কালো হয়ে গেছে, আমি প্যাকেটটা কেটেও রাখতে ভুলে গেছিলাম। তো যাই হোক, ভাবলাম যে না, আর দেরি করা যাবে না। তো মাশরুমটাকে কেটে আমি ভালো করে ধুয়ে একটু সেদ্ধ করে নেব, কারণ যাতে জামটা একদম না থাকে। তো একটু ফুটিয়ে নিয়ে আমি তরকারি রান্না করব। তোমাদের সাথে আমি একটা ইনসিডেন্ট শেয়ার করেছিলাম, মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে এর মতো ঘটনা আমাদের একজন প্রতিবেশীর সাথে হয়েছিল। তো যেখানে বাচ্চাকে মা বাবার কাছ থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, বাচ্চা চোট পেয়েছিল বলে। তো অনেকেই জিজ্ঞেস করেছে আমার রিলেটিভরা, ফ্রেন্ডরা যে বাচ্চাটাকে পেলো কি না। তো হ্যাঁ, বাচ্চাটাকে আলটিমেটলি পেলো। তিন সপ্তাহ পর ছেলেটা তার মা বাবার কাছে ফিরে গেছে। যখন আমি ইনসিডেন্টটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো আমার কাছে মিশ্র প্রতিক্রিয়া এসেছিল। অনেকে বলেছে, বাহ, ওখানে বাচ্চাদের এত গুরুত্ব দেওয়া হয়, এটা কিন্তু খুব ভালো জিনিস, কিন্তু তুলে নিয়ে যাওয়া ঠিক নয়। আবার অনেকে বলছে, বাবা, মা বাবা একটু মারতে পারবে না, এ আবার কীরকম ব্যাপার, বাচ্চাকে তুলে নিয়ে চলে গেল। তো আজকে ভাবলাম রান্না করতে করতে এই সব নিয়ে একটু তোমাদের সাথে গল্প করি। এখানে বাচ্চাকে মারা যাবে না, কড়াভাবে শাসন করানো যাবে না, বাচ্চাকে তার মতো করে মা বাবাকে বোঝাতে হবে ধৈর্য, কোনটা করা ঠিক কোনটা করা ঠিক নয়। ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। এখানে বাচ্চাদের শাস্তি হচ্ছে তোমার সোফার উপর পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকো। আমরা শুনলে এগুলো হাসবো যে এটা কোনো শাস্তি হতে পারে, বাট এখানে শাস্তি হচ্ছে এইটা। এদের লজিক হচ্ছে বাচ্চাকে ফিল করানো, সবাই বসে আছে, তুমি একা দুষ্টুমি করেছো, তাই তুমি এই পানিশমেন্টটা পেয়েছো। এটা হচ্ছে খুবই লজ্জাজনক। এদের লজিক অনুযায়ী বাচ্চাদেরকে বেশি মারধর, বেশি বকাঝকা করলে বাচ্চার মানসিক বিকাশে বাধা পায়। এ কথাটা হয়তো একদমই, এখানে তো অনেক দিন থেকেই চলে আসছে, এরা এভাবেই অভ্যস্ত, আমরা এভাবে অভ্যস্ত নই। কিন্তু এখনকার দিনে আমাদের ইন্ডিয়াতেও কিন্তু এই হাওয়াটা বেশ কিছু বছর ধরে ঢুকে গেছে। এই যেমন ধরো আমাদের সময় বাচ্চাদেরকে ছোটোবেলা ছেলেদের স্কুলে মাস্টারমশাইরা কত মারতো। এখনকার দিনের অভিভাবকরা প্রোটেস্ট করে, এখনকার দিনে এই মারধরের পরিমাণটা অনেক কমেছে। আর এখনকার দিনে আমাদের ওখানেও ছোট বাচ্চার মা বাবারা ডাক্তার যেরকমভাবে ইনস্ট্রাকশান দেয় সেভাবেই বাচ্চাকে তৈরি করে আর কি। ডাক্তার পুরো চার্ট দিয়ে দেয়, খাবার চার্ট, এই মাস থেকে এই মাস এই খাবার দেবেন, সেরমভাবেই ফলো করে। তারপরে কোন সাবান মাখাবেন, কোন সার্ফে জামা কাপড় ধোবেন, সেরকমভাবে পুরো মেনটেন করে।
আগেকার দিনে আমাদের সময় বাচ্চা সবার হাতে বড় হয়ে যেত, কারণ তখনকার দিনে ম্যাক্সিমামই জয়েন্ট ফ্যামিলি ছিল, আর এখনকার দিনের সব ছোটো ছোটো ফ্যামিলি। তো মা বাবারা অনেক সময় পায় বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করার, সেজন্য মা বাবারা খেয়ালও বেশি রাখে বাচ্চা। যেসব বাচ্চার মা বাবারা চাকরি করে তারা তাদের বাচ্চার জন্য ন্যানি রেখে দেয়, যতক্ষণ তারা অফিসে থাকবে সেই সময়টুকু বাচ্চার খেয়াল রাখবে। এই জিনিসটা দিন দিন খুব কমন হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, আমাদের সমাজে চারপাশে তো এমন অনেক মানুষ আছেন যারা প্রচুর ইল কমেন্ট করে যে বাচ্চাকে বাবা এত আতুপুতু করছে, আমাদের সময় কি বাচ্চা বড় হয়নি? তখনকার দিন আর এখনকার দিন কি এক? এই যেমন ধরো আমাদের জেনারেশনের এক্সাম্পলই দিচ্ছি। আমরা ছোটোবেলা আমাদেরকে সর্ষের তেল মাখিয়ে রোদের মধ্যে শুয়ে রাখতো, কি না হাড়গোড় শক্ত হবে। এখনকার দিনের ডাক্তাররা সেটা বারণ করে করতে। আমরা জনসনের প্রোডাক্ট মেখে বড় হয়েছি, এখনকার দিনে ডাক্তাররা সেটা ইউজ করতে বারণ করে না। আমাদের সময় জন্মের পর থেকে বছরখানেক অবধি বেশ কয়েকবারই আমরা হয়তো ভ্যাকসিন দিয়েছি। এখনকার দিনে বাচ্চাদের জন্মের পর থেকে এক বছর তো অবশ্যই প্রতি মাসে ভ্যাকসিন, ইভেন কোনো কোনো মাসে দুটো ভ্যাকসিনও দিতে হয়। রিসেন্ট আমার ভাইজি হয়েছে, তো সেটা আমি জানি। তো এই চেঞ্জেসটা কেন? যত দিন এগোচ্ছে, চিকিৎসা বিজ্ঞান এগোচ্ছে, গবেষণায় দেখা যাচ্ছে যে এটা হয়তো বাচ্চাদের জন্য ভালো, সেই জন্য এই চেঞ্জেসটা আসছে। তো আমি আজকের দিনে দাঁড়িয়ে পুরোনো দিনের রেফারেন্স টানাটা কি খুব বুদ্ধিমানের কাজ? নিশ্চয়ই নয়। আর ডাক্তারের কথা মতো আজকালকার দিনে কেনা চলে বলো তো? যারা মাঝবয়সী, হেলথ কনসাস, তারা ডাক্তারের চার্ট মতো ডায়েট করছে। যারা বয়স্ক, কোনো শরীর খারাপ হয়েছে, ডাক্তারের কাছে গেল, ইভেন একটা ডাক্তারের বদলে দুটো ডাক্তার কনসাল্ট করলো, তাহলে কি তারা নিজেদের নিয়ে আতুপুতু করে? না, তারা হচ্ছে সাবধানী। কি না তাড়াতাড়ি রোগটা আইডেন্টিফাই করে তাড়াতাড়ি ওষুধ খেয়ে যাতে আমার কমে যায়, সেরে যায় রোগ। আর বাচ্চারা তো খুব সেন্সিটিভ, ওরা তো নিজেদের কষ্টের কথা কাউকে বলতে পারে না। তো তাই এখনকার দিনের মা বাবারা বাচ্চাদের উপর একটু বাড়তি নজরই রাখে। বাচ্চা যাতে ভালো থাকে সেটা তো সকলের জন্যই বরং ভালো। এটাকে মনে হয় আতুপুতু বলে না। যাই হোক, যার যেমন মেন্টালিটি। সমাজ এগোচ্ছে, চিকিৎসা বিজ্ঞান এগোচ্ছে, আশা করি এইসব মানুষের মেন্টালিটিও একদিন চেঞ্জ হবে। এইসব কথা বলার একটাই কারণ, এই বাইরের দেশে যেমন ধরো বাচ্চাদেরকে খুব বেশি কেয়ার করা হয়, আমাদের দেশেও কিন্তু ইদানিং বাচ্চাদেরকে মা বাবারা বেশ কেয়ারই করে ভালো মতোই। দেখো, যত যুগ এগোচ্ছে, গবেষণা এগোচ্ছে, গবেষণাতে এটা বোঝা যাচ্ছে যে কোনটা বাচ্চাদের পক্ষে ভালো, কোনটা বাচ্চাদের পক্ষে খারাপ, সেই অনুযায়ী এটা তো সারা বিশ্বব্যাপী সব ছড়াচ্ছে। আর মা বাবারাও আজকালকার দিনে বাচ্চাদেরকে সেই সমস্তভাবে, এখন তো ইউটিউব ইউটিউব সোশ্যাল মিডিয়া সমস্ত জায়গাতেই নানা রকম টিপস দেখতে পায়, তো সেভাবেই তারা বাচ্চাদের সাথে ডিল করে। তবে হ্যাঁ, আমাদের ওখানে মারধর করাটাকে ক্রাইম বলে ধরা হয় না, যেটা এই দেশে মারধর করাটাকে ক্রাইম বলে ধরা হয়। তারও কারণ আছে, কারণ এদের জেনারেশন, তাদের আগের জেনারেশন, তাদের আগের জেনারেশন, এরা কিন্তু মারধর খেয়ে বড় হয়নি। এদের কাছে মারধরটা খুব কমন জিনিস নয়, তাই এদের কাছে এটা অ্যাবনর্মাল লাগে। আর আমরা ছোটোবেলা থেকে আমরা সকলেই অল্প বিস্তর মারধর খেয়েই বড় হয়েছি, তো ওই জন্য আমাদের কাছে এটা নতুন করে কিছু ক্রাইম বলে মনে হয় না। আসলে যে যে পরিবেশে বড় হয় তার কাছে তো সেটাই নর্মাল মনে হবে। তবে হ্যাঁ, আমাদের ওখানে বাচ্চাদের মা বাবারা হয়তো বাচ্চাদেরকে অল্প বিস্তর বিরক্ত বা রাগ নিয়ে হয়তো দুই এক ঘা হয়তো রাগের সময় মেরে দেয়, বাট তার থেকে হাজার গুণ বেশি ভালোবাসা সেই মা বাবার মনে থাকে তার সন্তানের প্রতি। যাই হোক, বাচ্চাটাকে ওরা তিন সপ্তাহ পর যে পেলো, এটা একটা ভালো ব্যাপার। অনেক ট্রমার মধ্য দিয়ে ওদের ফ্যামিলিটা যাচ্ছে, খুব খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা যে খুব তাড়াতাড়ি যেন ওরা এই সিচুয়েশানটাকে ওভারকাম করতে পারে। আসলে আমরা তো এগুলো দেখে অভ্যস্ত নই, তাই আমাদের এগুলো মানতে খুব কষ্ট হয়। কিন্তু ওই আমরা আছি অন্যের অধীনে, অন্যের দেশে আছি, যে দেশে আছি সেই দেশের অনুযায়ী আমাদের নিয়ম অনুযায়ী চলতে হবে। তাই ওদের উপর এখনও কিন্তু নজরদারি চলবে গভর্নমেন্ট থেকে, বাচ্চার সাথে এসে কথা বলবে, মা বাবার সাথে কথা বলবে, বাচ্চাকে ইভেন স্কুল স্কুলেও আর কি বাচ্চার উপর বেশি নজর দেবে। তো এখনও ওরা একটু ডিফিকাল্ট ফেজের মধ্য দিয়েই আর কি যাবে। হোপফুলি সব তাড়াতাড়ি ঠিক হয়ে যাক। তো আজকের ভিডিওটা তোমরা দেখলে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের মতো টাটা।